আল্লাহ, এই যে দেখেন, এই মাত্র অ্যাক্সিডেন্ট হয়েছে, মাত্র। গাড়ির অবস্থা দেখেন, আয় রে, ভিতরে কোনো মানুষ টানুষ আছে নাকি? ভিতরে কোনো মানুষ টানুষ নাই, একাই। আল্লাহ,
ये कहला था और भी था।
ऊपर से आएगा, ऊपर एक ही एक ही एक ही था।
नहीं, ये बंदा एक ही है। देखो बचाने वाले इससे।
कैसे गाड़ी चलाता है लोग, समझ में नहीं आता है। গাড়ির কি অবস্থা, ইন্না লিল্লাহ, কি অবস্থা সব। এই উপর থেকে পড়ছে, ব্রিজের উপর থেকে। এটা সৌদি মক্কাতে, মক্কা মিনা, মিনা কাছে অ্যাক্সিডেন্টটা করছে। আল্লাহর করে রহমত, আর একটু আগে এলে মনে করেন আমার গাড়ির উপরে পড়ে থাকা।
مكاتب كداني تحت الكوبري. طيب ماشي.
ইয়া ডক্টর আবুয়া দেখ,
يستفسر الموقع، أرسلت الموقع لهم.
قلت لهم جنب كداني.
গাড়ি ফোন দেওয়া হয়েছে, গাড়ি আইতাছে। এনা পুলিশ আইব আর কি, বুঝেন না, এনা একজন একজন ধরার নিয়ম নাই। এখন পুলিশের ফোন করে দিছি আর কি, আমার ওই যে আমার ইঞ্জিনিয়ার ফোন করে দিছে পুলিশের, পুলিশ আইতাছে উপর থেকে, ইয়ার থেকে। খুব ইনশাল্লাহ খুব শীঘ্রই আয় পড়বো পুলিশ। ইস রে, কি অবস্থা রে, একদম উপর থেকে আইছে। গাড়ি আয় পড়ছে, গাড়ি সিকিউরিটি গার্ডের গাড়ি, এটা পুলিশের গাড়ি না।
ان شاء الله ما فيش حاجة.
মানে আমি বলতেছিলাম আমার গাড়িতে নিয়ে যাওয়ার জন্য হাসপাতাল বেশি দূরে না, কাছেই। এই যে দেন রেলিং, একেবারে রেলিং টেলিং ভাঙ্গে আইছে। এই সৌদি আরবের একটা সমস্যা হলো আপনার, এখানে গাড়ি এত স্পিড চালায়, এত এত ডিসপ্লে দেন, গাড়ি সে ভাঙ্গায় পড়ছে করে ভিতর থেকে। এরা এত স্পিডে গাড়ি চালায় যে মারাত্মক লেভেলে, এবং কোনো রুলস মানে না। অথচ এই দেশের রাস্তাঘাট এত বড়, এত প্রশস্ত রাস্তাঘাট, এত সুন্দর রাস্তাঘাট, কিন্তু তারপরে এরা এগুলা কীভাবে যে গাড়ি চালায় আল্লাহ জানে। প্রত্যেক দিন অ্যাক্সিডেন্ট হয়, প্রত্যেক দিন। আমি এখানে আসছি দেড় মাস, দেড় মাসের ভিতরে মিনিমাম আমি মনে হয় 20-30টা কম না যে আমি অ্যাক্সিডেন্টগুলো দেখছি, 20-30টা অ্যাক্সিডেন্ট কম না। এই যে ইয়ার ব্যাগ বাইরে ছিল, ইয়ার ব্যাগ ইয়ার ভিতর থেকে বাইরে হয়েছে, কিন্তু এরপর কাজ হয়েছে না মনে হয়। বুকে প্রচণ্ড চাপ খাইছে, কারণ উপরে উপরে আছে তো গাড়ি। আলহামদুলিল্লাহ।